সুপ্রভাত বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। কোচবিহার জেলার এই ছোট্ট গ্রাম থেকে আমি প্রিয়া, নতুন আরও একটা ভিডিওতে সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। ঘুম থেকে উঠেই দিদা আর আমি বসে পড়েছি চা আর মুড়ি খেতে। আজ তো রবিবার, আর আয়ুষ বাড়িতে নেই। কাল মা এসে আয়ুষকে নিয়ে গেছে, আজকে দিয়ে যাবে। আর এদিকে দেখো ছোট্ট সোনাটা শুয়ে শুয়ে খেলা করছে, কারণ ওকে বিছানায় রাখলেই ও কান্না করে। ওর সাথে যদি আমি বসে বসে গল্প করি তাহলে ও একদম চুপ থাকে। তো সেই জন্য ওকে একদম নিচে শুয়ে দিয়েছি, আর মানে নিচে বসেছি আমরাও সবাই, সেই জন্য ওকেও নিচে নামিয়েছি। আর একটা বেশ সুন্দর হাওয়া দিচ্ছে, বেশ ভালোও লাগছে। আর দিদা দেখো কত আস্তে আস্তে মুড়ি খায়, দাঁত নেই তো, একটু চা দিয়ে ভিজিয়ে তারপর সেই মুড়িগুলো খায় আর কি।
যা যা যা। এই ছাগলের বাচ্চাগুলো প্রত্যেকদিন আসে আর ফুল টুল খেয়ে চলে যায়। এই যে ফুল গাছটা নষ্ট করে দিয়ে চলে গেছে, এত বাজে।
শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আয়ুষের বাবা বেরিয়ে গেলো হসপিটালে, মানে হাসপাতালে। কালকে যেটা শুনলাম ডাক্তার বলেছে আর কি যে বাবার শরীর ভালো নেই একদম, যদি আমরা চাই বাড়িতে এনে বাবাকে রাখতে পারি, তো এমন করে বললো ডাক্তার, যেটা আমার ঠাকুমার সময়ও বলেছিল। তো ওকে বললাম কি করবা, বলে কীভাবে বাড়িতে এনে রাখি, অক্সিজেন মাস্ক খুললেই তো বুঝতে পারছো আশা করি কি বোঝাতে চাইছি। তো ও বলে থাক যতদিন আছে, মানে দেখি আর দুটো তিনটে দিন দেখি কি করা উচিত এই মুহূর্তে, সেটাও বুঝে পাচ্ছি না যে বাড়িতে এনে রাখা উচিত নাকি হসপিটালে রাখা উচিত, সেটাই বুঝে পাচ্ছি না, জানো তো। তো গেল এখনই সকাল সকাল বেরিয়ে গেল। আয়ুষ আজকে তো রবিবার, আয়ুষ গেছে দিদার বাড়িতে, কালকেই গেছে মার সাথে, চলে আসবে আজকেই। তো চলো এখন আমি কাপড় কালকে ভিজিয়েছিলাম, সরি কালকে কাপড় ধুয়েছিলাম, সেই কাপড়গুলোকে মেলে দিব। কালকে বিকেলবেলায় ধুয়ে রেখেছি, আরও কাপড় আছে ভেজাবো। কাপড় ধোয়া আর কিছুতেই শেষ হচ্ছে না, কি রোদ, আর যত দিন যাচ্ছে রোদের পরিমাণটা যেন বেড়েই চলেছে। এই যে এক গামলা কাপড়, সরি এক বালতি নিয়ে নিলাম। চলো এবার চাই কাপড়গুলো রোদে শুকোতে দিই।
এই গরমের দিনে মনে হয় ইস কবে ঠান্ডার দিনটা আসবে, আর ঠান্ডার দিনে মনে হয় ইস কবে গরমের দিনটা আসবে, মানে এরকমই মনে হয়। এই যেমন আমার এখন বাইরে এত রোদ দেখে আমার কি মনে হচ্ছে শীতের দিনটা কবে আসবে, ক্ষেতের মধ্যে বসে বসে আর রোদ পোয়াবো। আর আমাদের যে ক্ষেতটা আছে সেই ক্ষেতটা, এই যে পাশের ক্ষেতটা, এবারও এটা আদি দেওয়া হলো। হয়তো শীতের দিনে যেহেতু বাড়িতে চলে এসেছি, তো শীতের দিনে এবারও সবজি করার ইচ্ছে আছে, তো তখন আর দেবো না আর কি। তো এই যে এই 3টা 4টা মাস আর কি ধান হবে, তারপরে আমরা কিন্তু সবজি করব।
আর দেখি এখানে কিছু একটা প্ল্যান আছে, তোমাদের তো সবটা শেয়ার করব। পরিস্থিতি বুঝে সবটা, আগে ভাগে কিছুই বলা সম্ভব নয় বা উচিতও নয়, তাই না? তো চলো পেছনে সমস্ত জামা কাপড় মেলে দিলাম। উঠোনে রোদ এসেছে, কিন্তু উঠোনটা যেহেতু ছোট, বাইরে যেহেতু অনেক জিনিসপত্র আছে, তো এখনও তো সেরকমভাবে গোছানো হয়নি, সেই জন্য খুব বাজে লাগে দেখতে।
তো বন্ধুরা, কিছু মানুষ কমেন্ট করছো অনেক দিন থেকেই দেখছি যে শ্বশুর বাবাকে দেখতে যাচ্ছ না, কাকিমার এখানে যাচ্ছ, বা মানে আমার যে নিজের কাকিমার অ্যাপেন্ডিক্স অপারেশন হয়েছে সেটা তোমাদেরকে বলেছিলাম, মানে আমার বাড়ির কাকিমার, একটাই আমার কাকিমা, তো ওখানে যেতে পারছো, বাবার এখানে যেতে পারছো না। দেখো এইসব কমেন্ট অনেক দিন থেকে দেখছি, কিন্তু এইসব কমেন্টের কি উত্তর দিব বলো? ব্লগে যেটা দেখাচ্ছি সেটাই, আর সব কিছুই ব্লগে তোমাদের সাথে শেয়ার করছি, উত্তর দেওয়ার মতো এক্সট্রা কিছুই নেই। যাদের বোঝার তারা ঠিক বুঝবে, তাই না? তারপরেও অনেক দিন থেকে কমেন্ট আসছে শ্বশুর বাবাকে দেখতে যাচ্ছ না, যাচ্ছ না। একটা সত্যি কথা বলি, যারা আমাকে কমেন্ট করছো দেখতে যাচ্ছ না, মানে তারা আজকে করলে আমাকে আজকেই বাবাকে দেখতে বেরোতে হবে এর কোনো মানে নেই কিন্তু, তাই না? আমি তো দেখানোর জন্য কিছু কই না যে তোমরা বলবে তারপরে আমি তোমাদের দেখানোর জন্য আমি হসপিটালে যাব, এরকমটা নয়। আমি পারছি না, আমি পারলে সত্যি যেতাম। আজকেও প্ল্যান করলাম যে কীভাবে যাওয়া যায় বলো তো, আমার এত ইচ্ছে করছে যেতে, কবে থেকে ইচ্ছে করছে। তো বললো দেখি ভোরের দিকে, মানে সকালের দিকে তোমাকে নিয়ে যেতে লাগবে, তো দেখি তারপরে কি ব্যবস্থা করে। আমার কষ্টটা কোনো কষ্ট নয় কিন্তু, মানে আমার সমস্যা হবে না কিন্তু। আমি যদি আজকে ঠিক থাকতাম তাহলে অবশ্যই আমি কবে চলে যেতাম। ছায়াতে যাই যে রোদ বাবা, ঠিক থাকতাম মানে আমার যদি ছোটো বাচ্চা না থাকতো আমি কবে চলে যেতাম। তোমরা আজ থেকে বললাম তো যে 4-5 বছর আগে যখন বাবা মা দুজনেই হসপিটালে ভর্তি, তোমরা পুরোনো ব্লগগুলো একটু গিয়ে দেখো না, আমরা যতদিন হসপিটালে থেকেছিল আমরা দুজন মিলে রাত কাটিয়েছি হসপিটালে। বিশ্বাস করবে, বাড়িতে আমি ছিলাম না, আমার আয়ুষ একটু বড় ছিল, আমার মার কাছে দিয়ে আমি আর আয়ুষের বাবা হসপিটালে ছিলাম। জিনিসগুলো মানে আমি এতটাই নিরুপায় হয়ে পড়েছি সত্যি, আমার কাছে জায়গাটা চেঞ্জ করলাম যে আমি এতটাই নিরুপায় হয়ে গেছি যে বাচ্চাকে রেখে আমি যেতে পারছি না, এত ছোট একটা বাচ্চা। না হলে আমি আজকে এক দুদিন যেতাম, আমি হয়তো বললাম না, আমি হয়তো সকালে যেতাম, আয়ুষের বাবাকে রাতে পাঠাতাম, এরকমটাই হতো যদি আমার বাচ্চা বড় থাকতো। আর হচ্ছে আমার বাবার করোনা যখন হয়েছিল তখন আমাকে যেতে দেয়নি, সত্যি বলছি। যারা বলছো বাবার হলে কি যেত না, আমার বাবার যখন করোনা হয়েছিল আয়ুষ তখন একদম ছোট, আমাকে যেতে দেয়নি, আয়ুষের পাপাই দৌড়াদৌড়ি করেছে, দেয়নি। আমি এত জোর করেছি কিছুতেই আমাকে দেবে না, কারণ বাচ্চা ছোট, তুমি বাচ্চাকে বাচ্চা মানে বাচ্চাদের তো মাকে দরকার, বাবার থেকে বেশি দেখবে একটা বাচ্চার কিন্তু মাকে প্রয়োজন। বলে না, তখন করোনা মানে এত ছোঁয়াছুঁয়ি অবস্থা। আমার বর গিয়ে আর আমাদের সাথেও থাকেনি, বর আমাদের যে দোকান ঘর ছিল আমার ভাসুরের, ওই দোকানে ছিল, বড় বাড়িতে আসেনি যখন করোনা হয়েছিল। তো এমন একটা সিচুয়েশনে আমাকে তখন দেয়নি যেতে। বাবা হলেও দেখো এখন একটা মানে যখন সামনে বাচ্চা চলে আসে না, তখন বাবা হোক বা শ্বশুর বাবা হোক মানে ওগুলো ইয়ে করে না, বুঝতে পারলে তো? আমি চেষ্টা করছি আমি যাব, কিন্তু এমনটা নয় যে তোমরা কমেন্টে লিখলে যে তোমাদের দেখানোর জন্য আমাকে যেতে হবে, তাই না? যারা বলছে যে সবাই এত করে বলছে যাও, মানে বলছে বলেই যেতে হবে তা না। আমার মাথাতে একটা ইয়ে আছে, বুদ্ধিশুদ্ধি আছে, বা আমার একটা মানে ধারণা আছে যে আমাকে যেতে হবে যে করেই হোক, কিন্তু কীভাবে যাব সেটাই বুঝে উঠতে পারছি না একটা ছোট বাচ্চা নিয়ে। এমনটা নয় তোমরা কমেন্ট করছো তো অনেক দিন থেকে কমেন্ট করছো, যদি সেরকমটা হতো আমি অনেক দিনে যে করেই হোক চলে যেতাম, যে না আমাকে কমেন্ট করছে মানে আমাকে যেতে হবে। আমার তো সেটা নয়, আমি যখন সবটা সামলিয়ে উঠতে পারবো তখনই যাব, তাই না? তো দেখি আমি কবে যেতে পারি। আর এখন যেই আজকের খবর শুনে আমার আর সত্যি মনটা মানছে না, একদমই ভালো লাগছে না যে কবে যাব। এখনও বললাম যে দেখো না যদি নিয়ে যেতে পারো, ও বলে না এখন এত বেলার দিকে নিয়ে যাব না, দেখি কালকে সকালের দিকে যদি যেতে পারি কালকে সকালে। তো দেখা যাক কি হয়।
তো চলো, কালকে এই যে তোষকগুলো যে দেখতে পাচ্ছ এগুলো তো কালকে পুরো রোদে শুকিয়ে ঠুকিয়ে নিয়ে ঘরে এসে রেখেছিলাম, কালকে আর পেতে দিইনি। সংসারে এত কাজ, এত কাজ থাকলে যে কীভাবে মানে আমি যে কীভাবে সংসারটাকে সামলাই একমাত্র আমি জানি। এই যে এখন আয়ুষের বাবা স্কুলে নিয়ে যেতে পারছে না আয়ুষকে, সেটার একটা চাপ। টোটোওয়ালাকে দিয়ে পাঠাবো, আমার সেটা লাগে ভয়, এত ভয় লাগে আমি তোমাদেরকে কি বলবো। তারপরেও কত যে চিন্তা করে পাঠাই। একটা মেয়ে মানুষ হয়ে যে আমি মানে এতটা করতে পারছি, আমি এটাই অবাক হয়ে যাচ্ছি। মানে আমার শরীরটা যে দিচ্ছে, আজ থেকে তো নয়, তোমরা তো দেখেইছো, ব্লগ তো প্রমাণ আছে, তাই না? আজ থেকে নয়, বাবা আমাদের বাড়িতে ফ্ল্যাটে গেছিলেন যখন আমার 1 মাসও হয়নি, তখন থেকে বাবাকে টেক কেয়ার করা, তখন থেকে আমি বাবা তার সাথে আমার শাশুড়ি মা ছিলেন, দুইজনকে টেক কেয়ার করা। যারা এখন বলছো যে 10 দিন করে 10 দিন করেছে করেই এত কথা বলছে, না তো ব্লগে তো আছে, তাই না? কত দিন আগের থেকে আজকে ওনারা ওখানে, তাদেরকে টেক কেয়ার করা। তোমাদের হয়তো মনে আছে আমার ড্রেসিং চলছিল সেই সময় থেকে, একদিকে বাচ্চা সামলাচ্ছে, একদিকে বাবা তখন হাঁটতে পারে না সবে, এরকমটা হয়েছিল, মনে আছে তো হয়তো। তো কি বলবো আর তোমাদেরকে, কত কষ্ট যে সহ্য করে আজকে এই জায়গাটাতে, এই যে 4 মাসে পা দিল, 25 তারিখ আসলে 4 মাস কমপ্লিট হবে। তাহলে আমি নিজেকে রেস্ট কোথায় দিচ্ছি বলো তো?
ছোটো পুচকা হওয়ার পর থেকে আমাকে দেখেছো নিজের প্রতি কিছু ভাবতে?
কারণ এগুলো আমার ছোটোর থেকেই ধ্যান ধারণা, কী বলো তো, আমি ছোটো থাকতে দেখেছিলাম অনেক অনেক জায়গাতে শ্বশুর শাশুড়িকে এরকম লোক দেখে না, কত কষ্ট তাদের বয়স্ককালে। আর আমার মনে না ছোটোর থেকেই এগুলো ছিল যে আমি কখনো এরকম করবো না, আমার হাজার কষ্ট হয়ে যাক আমি কখনো এরকম করবো না। কারণ আমাদের মা বাবারা কত কষ্ট করে আমাদের মানুষ করে, আজকে তারা যদি বয়স্ককালে তাদের ছেলেমেয়েরা না দেখে, দেখবে কে? এই যেমন আজ আমার শাশুড়ি এরকম করছে, তোমরা হয়তো কী ভাবছো যে শাশুড়ি যদি আজকে বিছানায় পড়ে তাকে কি দেখবো না? অবশ্যই দেখবো, কিন্তু এখন উনি যেই পজিশনে আছেন হয়তো নিজে চলতে পারছেন, তাই ওনাকে আর দেখতে হচ্ছে না। হয়তো এতদিন যখন দেখতে পেরেছি ভবিষ্যতেও দেখব। তবে এখন যে সিচুয়েশনটা সেটা সেই সিচুয়েশন নয়। উনি এখন নিজে করতে পারছেন, খেতে পাচ্ছেন। যদি সেটাও যদি না হতো, যদি উনি ভালোভাবে চলাফেরা করতেন অবশ্যই ওনাকে দেখতাম। তবে এটাও তো ঠিক, যখন উনি বিছানায় পড়বেন দেখাশোনা তো করতেই হবে, তখন কি ফেলে দিতে পারবো? এই বুদ্ধিটা আমার মধ্যে আছে বা এই জ্ঞানটা আমার মধ্যে আছে। আমি নিজে কখনো কখনো না আমার মানে কাউকে এরকম বুদ্ধি দিব না। মানে নিজের বাবা মা যেমনই হোক না কেন, সে তো বাবা মা জন্ম তো দিয়েছেন আমাদের, তাই না?
তো দেখো বন্ধুরা, এই যে দিদা কি নিয়ে যাচ্ছে, কি পাতা এগুলা?
তো দেখতে তো হবেই।
শাল ধনিয়া।
শাল ধনিয়া পাতা। আয়ুষের বাবা ওই ইয়ের মধ্যে লাগিয়েছিল, এত জল পড়ে কলের পাড়ের সামনে, হ্যাঁ মরে যায়, হয় না।
হ্যাঁ, মরে গেছে।
তো দিদা বলছে এই পাশ দিয়ে লাগিয়ে দেবে। দিদা এই পাশ, এই ঠান্ডা জায়গাটাও কিন্তু লাগানো যাবে। এই যে উঠে গেছে পাশুন, এই যে পাশুন,
পাশুন কই, পাশুন কই? তোমার টানি বাংলা এখন।
এই যে
গা গা গা।
যাই যাই যাই, দাঁড়াও, একদম সাইড দিয়ে লাগিয়ে দাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। বৃষ্টি কি হরতাল দিয়েছে আমাদের, মানে এত গরম, এত গরম। দেখো কত কাপড়, এই যে এখানে কাপড় বিছনার থেকে তুলে নিয়ে আসলাম, এটা বেড কাভার ধুবো, আরও ওই ঘর আছে। আমার না সব গোছানি হয়ে গেছে বন্ধুরা ঘরের, শুধুমাত্র এই যে বারান্দার এই জায়গাটা ধরার সময় পাচ্ছি না, এটা ধরবো। মোবাইলেরও তো কাজ থাকে বলো, কত কাজ থাকে, একে এত এত ব্র্যান্ড শুট, মানে এত কাজ থাকে। আর এই রান্নাঘরটা ধরতে হবে, পুরো অগোছালো হয়েছে, এটাকে ধরবো। আজ না হোক কাল এটা ধরে একদম পয় পরিষ্কার করবো, তারপর রান্নাবান্না এইখানেই করবো। কেন বলতো, ওই রান্নাঘরটা খুব গরম, আর এই রান্নাঘরটা একদম ঠান্ডা, এটার মধ্যে রান্নাবান্না করব। মানে এখানে এই পাশ দিয়ে হাই ব্রেঞ্চটা রাখবো, রেখে প্রকৃতি দেখে দেখে রান্না করব, তোমাদেরকেও দেখাবো, ঠিক আছে? চলো এবারে এই যে এখানে দেখো এক গাদা কাপড়, এই দেখো পুঁই গাছ কবে রেখেছিলাম, পুঁই গাছের চারা হয়ে গেছে। এই দেখো, মানে পুঁই একদিন পুঁইয়ের ডগা এনেছিল আয়ুষের পাপা, তো এখানে এমনি রেখে দিয়েছিলাম। ওই দেখো, তো এইগুলো সব পরিষ্কার করবো। আর দেখো কি হাওয়া এই ঘরটাতে। আর এই যে এক ব্যাগ জামা, সেদিন দিদার বাড়ির থেকে এসে নিয়ে গেছিলো, সব ভালো ভালো জামা, এক ব্যাগ জামা, বুঝতে পারলে? এইটুকু আরও কাউকে দিলে ব্যাস কেউ পরতে পারবে, বেকার ইয়ে করার থেকে, তাই না?
বাজে একটা, ছেলেকে এখন স্নান করাবো। আজ রান্নাও হয়নি, রান্নাবান্নাও লেট হয়ে গেল। কাপড় ওই যে বললাম কাপড় এখনও ধোয়া বাকি আছে। আর আমাদের কলের পাড়ে না এত জল জমে থাকে, তাই আয়ুষের বাবা ওটাকে ঠিক করছে বোধহয়। চলো তো দেখে আসি। তো দিদা এখন ধরবে, আমি এই জল রোদে দিয়েছি, জল রোদে দিয়েছি। আর দেখো আমি কাঁঠাল শুকাতে দিয়েছি, মানুষ আম শুকাতে দেয়, আমি কাঁঠাল শুকাতে দিয়েছি। দেখো দেখি যদি এটা ভালো হয় তারপর ভালো করে বানাবো। কাঁঠালের সত্য, আম সত্য নয়। দেখে ও কি করে। আর জামাগুলা কি করো এগুলা? ও এটা জামা না তো। তো এই জায়গাটা পরিষ্কার করলো, এখানে একটা মাচা করা হবে। এই জায়গাটাতেই ভালো হবে গো, অনেকটা স্পেসও পাওয়া যাবে।
ইয়ে করে এটা একটা ইয়ে জাঙিয়ে দিন।
কোনখানে জাঙ্গি? এখানে মাচাটা করবে না?
মাচার নিচে, মাচা ইয়ে মাচার উপরে জাঙিয়ে দিন।
হ্যাঁ মাথার উপরে জাঙ্গি থাকে, মানুষ খোলামেলায় জাঙ্গি থাকে, তাই না? না মাথার উপরে দিও না, ছায়া এমনি।
ছায়া
এই দেখো কত ছায়া, মাথার উপরে জাঙ্গি ইয়ে দিও না, পাগল নাকি? কিরে বাবান, দাঁড়া দাঁড়া। ইস, মোটরে স্নান করতে ইচ্ছে করে। এই দেখো খেতে যেহেতু বৃষ্টি নেই, মানুষ ওই মোটর দিয়েই জল দিচ্ছে, চাষ করবে।
আকাশে বৃষ্টি নেই, খেতে দিবে।
সরি, আকাশে বৃষ্টি নেই, খেতে জল নেই। তো নোংরাগুলো পোড়া দিচ্ছে। আর এখানে নোংরা ফেলানো যাবে না, একদম গর্তে ফেলতে হবে, প্রচণ্ড নোংরা হয়ে গেছে। স্নান করি, রান্নাও হয়নি, ভাত ডাল শুধু হয়েছে। গরমে না ও থাকতেই চাচ্ছে না, এত গরম। আমি জলটা দিয়ে আসি গামলায়, নিয়ে আসি জলটাকে, স্নান করবা, ঠিক আছে? পাপা ছোট ক্যামেরা অন করলে হাসে না, এমনি হাসে চিক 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 চিক। ভাবলাম রান্না বান্নাগুলো শেয়ার করবোই না, এত গরম পড়েছে মানে কি বলবো। কাঁঠালের বীজের ভাজা করছি, টমেটো দিয়ে ডাল হয়ে গেছে। এই দেখো ক্যামেরাটা হচ্ছে কি। আজ ভাবলাম রান্না বান্না শেয়ার করবো না খুব একটা, কারণ এত গরম পড়েছে। এই দেখো এখানে কাঁঠালের বীজের ভাজা করছি, আর এখানে দেখো সুন্দর আমাদের টমেটো দিয়ে ডাল হয়ে গেছে একদম পাতলা করে। ও বললো টক ডাল করো, যে গরম পড়েছে, টমেটোর ডালটা খেতে খুব ভালো হয়, ভালো লাগে খেতে আর কি গরমে। আর এনেছে মারা শাক, তোমরা কি বলো জানি না, আমরা মারা শাকই বলি। আর হচ্ছে এখানে এতগুলো বেগুন দেখো দিদা কেটেছে, এতগুলো লাগবে না, মাছের তেল দিয়ে বেগুন ইয়ে করবো। গরম পড়েছে তো তাই আজকে এটাই হচ্ছে রান্না বান্না। চলো এখন আমি শাকটা বানিয়ে নেব।
তো চলো এবারে ভেজে নিচ্ছি মাছ। দুটো কড়াই বসিয়ে দিয়েছি, যেহেতু রান্নার খুব তাড়াহুড়ো লেগে গেছে আজকে, কারণ বেলা অনেকটা হয়ে গেছে। আয়ুষ তো আসবে না জানি, আয়ুষ বিকেলের দিকে আসবে, কিন্তু তারপরে সবার কিন্তু খিদে পেয়ে গেছে।
দরকারের সময় পাচ্ছি না স্ট্যান্ডটা খুঁজে, তাই হাতেই করছি। তো এই সময় শাক মানে কি বলবো, শাক দিয়ে আমার ভাত খেতে ভীষণ ভালো লাগে। অনেকটা পাট শাকের মতন এই মারা শাকটা, একটু তেতো তেতো হয়। আর দেখো আজকে স্পেশাল আইটেম হচ্ছে এই আলু বেগুন দিয়ে মাছের তেল, এতটা টেস্টি হয়েছে। আর দেখো কত তরকারি আজকের, কালকের সোয়াবিনের তরকারি, শুটকি মাছ দিয়ে চাল কুমড়োর ঘন্ট, আবার লাউ ডাঁটার শাক, কাঁঠাল বীজের ভাজা। কাঁঠাল বীজের ভাজা তো আজকের, মানে আজ করেছি ডাল, মাছের ভাজা, মাছের ঝোল করতে না বললো মাছের ভাজা, তারপরে মারা শাক আর হচ্ছে কাঁঠাল বীজের ভাজা। আর কালকে সোয়াবিনের তরকারি, চাল কুমড়ো ঘন্ট আর লাউয়ের ডগা দিয়ে সর্ষে বাটা দিয়ে করেছিলাম, সেগুলো আছে। মানে এত এত তরকারি। এবার তোমরা বলবে এত তরকারি থাকতে কেন রান্না করেছো? আমি জানি নষ্ট হয়ে যাবে, ফ্রিজে রাখলেও কেমন একটা গন্ধ করে। তাই মানে কি বলতো, মানে যেদিনকার রান্না সেদিন না খেলে একদমই ভালো লাগে না। আমি বলি যদি আয়ুষের বাবা খেতে না পারে, এমনিতে তো খাওয়ার সময়ও পায় না, ঠিকঠাক খেতে পারে না, তার জন্য আমি ভেবেছি না রান্নাটা করি, ও গরম গরম যেটুকু খাবে খাবে, রাতের হয়ে যাবে। তো সেই হিসেব করেই কিন্তু রান্না করেছি। আজ আগে আগে খেয়ে নিলাম, কেন বলো তো, প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো। রান্না করেই ফ্যানের নিচে বসে সবাই মিলে খেয়ে নিলাম। খেয়ে দিয়ে উঠে ছেলেকে স্নান করিয়ে ঘুম পাড়িয়ে এইবার আসলাম এই যে এই জায়গাটা গোছাতে। দেখতে পাচ্ছ কি অবস্থা হয়ে আছে জায়গাটার। পুরো চারটা ঘর গোছানি হলো, চারটা নয় সরি তিনটা ঘর, একটা টিনের ঘর, দুটো ঘর আর বারান্দা। বারান্দাটা আজকে গোছাচ্ছি। পুরো তিনটে ঘর পুরো সম্পূর্ণ গোছানো হয়ে গেল। এখন বাকি আছে এই যে বারান্দার জিনিস, এই যে একটা বস্তা আছে, বস্তার ভিতরে কি আছে এখনও জানি না। তো এই যে কাপড়গুলো যে এনেছিল বিজনেসে, সেই কাপড়ের বস্তাগুলোকে ঢুকিয়ে একটা ব্যাগে রাখলাম, মানে কোথা দিয়ে ধরবো সেটাই বুঝতে পারছিলাম না। আর এই যে বালিশের কাভারগুলো বাবা একদম সেলাই করে ফিক্সড করে দিয়েছে, এগুলোকে খুলে ফেললাম। বালিশটাকে দেবো রোদে, এই বালিশটা রোদে দেওয়ার পর যে কি ঘটনা ঘটবে সেটা বিকেলবেলায় দেখতে পারবে। এই একটা বালিশ ছিল, তো এটাকেও দিয়ে দিলাম রোদে। এবারে দেখো বিছানাটা ফাঁকা করে নিলাম। এবার আয়ুষের ব্যাপারে চশমা, চাবির রিং এসব আছে। চলো বস্তাটা খুলতে খুলতে তোমাদের সাথে দুটো কথা বলি, মানে একটা দারুণ খুশির খবর দেবো যে এত দুঃখের মাঝেও যখন এই খুশির খবরটা আসছে না, সত্যি মনটা ভালো হয়ে গেছে। চারিদিকে তো মানে এই যে ধরো বাবাকে নিয়ে এত টেনশন, হসপিটাল সব মিলিয়ে একটা টেনশনের মধ্যে আছি, কিন্তু তারপরেও এই ছোট্ট একটা খবর যেটা তোমাদের দিলে তোমরাও অনেক খুশি হবে। তোমরা তো জানো পুনে ট্রিটমেন্ট চলছে আয়ুষের প্রায় 1.5 বছর, 1.75 বছরের কাছাকাছি হতে চলেছে। তো সেখানে যে এত এত ওষুধ, নাই নাই করে 12-13 রকমের ওষুধ আয়ুষকে প্রত্যেক দিন কিন্তু নিতে হয়। আর সোম বুধ শুক্র করে অনেকটা করে বেশি ওষুধ থাকে আর কি। তো যবে থেকে ওর যে জিনিসটা থ্যালাসেমিয়াটা ধরা পড়েছে তবে থেকে একটা ওষুধ চালু হয়েছিল, যেটা করে সকালে খেতে হতো। এটা কালকে যখন ওষুধ অর্ডার করি, ওই ওষুধটার দাম কিন্তু অনেক, আর ওই ওষুধটা পুরো চেঞ্জ হচ্ছিলো, প্রায় 3-4 মাস পর পর ডাক্তার চেঞ্জ করে দিচ্ছে, মানে নামটা একই থাকে, ওষুধের দামও অনেকটা হাই হয়ে যায় আর ওষুধের কোয়ান্টিটিটাও অনেকটা কম হয়ে যায়, যার জন্য মানে প্রচুর পরিমাণে নিতে হয়েছিল ওষুধটা আর কি।
তো সেই ওষুধটা যখন কালকে যখন অর্ডার করছিলাম তখন বলছে যে না, এই ওষুধটা আর লাগবে না, এটা মানে এখন আর খেতে হবে না ওকে, মানে এটা শেষ খাওয়া। আমি তো ভেবেছিলাম এই ওষুধটাকে সারা জীবন খেতে হবে, কিন্তু কালকে ওনারা বলল যে এই ওষুধটা আর খেতে হবে না। আমি তো পুরো মানে অবাক হয়ে গেছি যে কি বলছে, ইস, এরকম করে করে যদি ওষুধের পরিমাণটা কমে যেত কতটা ছেলেটার চাপ মুক্ত হতো, তাই না? হিমোগ্লোবিন টেস্ট করা হয়েছে, ওর হিমোগ্লোবিন 10-এই থাকে, মানে কিছুদিন আগে 11 ছিল, ওই 11 10 11 10 এরকম করে। কিন্তু যখন ব্লাড দিতাম তখন তো এত ছিল না, তখন ওই 7 পয়েন্ট এসব ছিল, এই 7 পয়েন্ট বা 6 এরকম থাকতো। কিন্তু 10 11 থাকাটা কিন্তু মুখের কথা নয়। এই পুনের ট্রিটমেন্ট চলার পর কিন্তু আয়ুষের হিমোগ্লোবিনটা এরকম আছে। তো সেখান থেকে এতগুলো ওষুধের মধ্যে যে এই একটা ওষুধ বা মানে খেতে হবে না, এটা ভেবে যে এতটা খুশি লাগছে না, তোমাদের বলে বোঝাতে পারবো না। তো আশা করি আমি যে পরিমাণটা খুশি হয়েছি, সবাইকে বলেছি, মানে সবাইকে এই কথাটা যে আয়ুষের ওষুধ এটা খেতে হবে না, সবাই জানতো, আমার মা ঠাকুরা সবাই জানতো, সবাইকে বলেছি যে একটা ওষুধ খেতে হবে না, সবাই প্রচুর পরিমাণে খুশি হয়েছে। তো যাকগে, তোমরাও হয়তো খুশি হয়েছো, এটা কালকেরই ঘটনা। তো আজকে ভাবলাম তোমাদের সাথে চলো শেয়ার করি, এত বড় একটা ঘটনা শেয়ার করতেই হবে, তাই না? তো দেখো তোমাদের সাথে গল্প করতে করতে বিছানাটাও কিন্তু আমি সুন্দর করে গুছিয়ে নিলাম, মানে জায়গাটা কীভাবে কীরকম হয়েছিল পুরো জায়গাটা গুছিয়ে আমি এখন ছাড় দিয়ে নিচ্ছি। তো এবারে ঘর দুয়ারগুলো কিন্তু মুছে নেব। আমি জানি না খুশ কতক্ষণ ঘুমাবে, খুশ ঘুমাচ্ছে বলেই এই কাজগুলো করতে পারছি। আর আয়ুষের পাপাও এসে স্নান খাওয়া দাওয়া করে ও একটু শুয়েছে, তাই আমি বললাম তুমি খুশকে ধরে শুয়ে থাকো, না হলে কিন্তু ও উঠে পড়বে। তো কালকে কিন্তু অনেকক্ষণ ঘুমিয়েছিল। কালকে তো ব্লগ শেয়ার মানে কবেকার ব্লগ দিইনি, শনিবারের ব্লগ তোমাদের সাথে শেয়ার করা হয়নি, কারণ আমার কাছে অলরেডি দুটো ব্লগ ছিল, ওই যে একদিন পোস্ট করতে পারিনি, চেষ্টা করেও পারিনি, সেই জন্য আমি একদিন স্টপ রেখেছিলাম। তো ওই দিনটা স্টপ মানে শুধু ভ্লগিংয়েই স্টপ ছিল, বাদ বাকি কাজগুলো কিন্তু করেছি। প্রচুর কাজ থাকে মোবাইলে, সেগুলো কিন্তু করেছি। তোমরা অনেকেই বলছো বারান্দায় সুন্দর গ্রিল লাগাও, দেখতে ভালো লাগবে। আমি যখন নতুন বাড়ি করি তখনও কিন্তু তোমরা এই কথাটা বলেছিলে, কিন্তু ওই যে বললাম সবার পছন্দ বা সবার এক না কিন্তু, তাই না? মানে যারা বলছো গ্রিল লাগাতে, আমার ভালো লাগে, পিসির বারান্দায় যখন গ্রিল লাগানো হয়েছে আমি দেখেছি, ভালো লাগে। কিন্তু আমার কি মনে হয় বলো তো, দমবদ্ধ একটা পরিবেশ এরকম মনে হয়। আমার ইচ্ছে আছে গ্রিল না লাগিয়ে সামনেরটা আমি একটু ডিজাইন করব, একটুখানি সামনেরটা। আচ্ছা, এটা তোমাদের পরে কোনো ভ্লগে আমি বলবো, এটা আমি একটা প্ল্যান করছি, কারণ বৃষ্টির জলের ছোঁয়াটাই বারান্দায় আসে, তো সেটার জন্য একটা প্ল্যান করছি। তো সেটা না হয় তোমাদের কোনো দিন বলবো।
তো বন্ধুরা কতগুলো যে কাপড় ছিল, আজকেও 5টা বেডশিট তোমাদেরকে বলেছিলাম ওই কাপড় এনেছে ঢুকিয়ে ঢুকিয়ে, কত কাপড় বস্তার থেকে বার করলাম, আবার বেডশিট থেকে বার করা হয়েছে, বেডশিট 5-5টার মতন। সকালবেলা ভিজিয়েছি, ধুবো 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 করে আর ধোয়াই হচ্ছে না। ভাবলাম সমস্ত কাজ সেরে তারপরে ধুবো। তো এই যে ছেলে এমন কান্না, আর কাপড়গুলো ধুতে পারলাম না, তো ওগুলো ভেজানোই আছে। আর এত কোমর ব্যথা উঠেছে, মানে কি বলবো বোঝাতে পারছি না। কোমরে একটা পিঠে বালিশ দিয়ে হেলান দিয়ে আছি, ভীষণ কোমর ব্যথা উঠেছে।
ছেলে আমার পায়ে ঘুমাচ্ছে, খেলো, খেয়ে দিয়ে যখন ঘুমাচ্ছে, আর শুয়ে দিব, শুয়ে একটু রেস্ট নিবো। আবার আয়ুষ আসবে, ওর টিউশন আছে, মা নিয়ে আসবে বা আয়ুষের বাবা যাবে, কেউ একজন গিয়ে নিয়ে আসবে। এই দেখো ছন্দা শরবত বানালো, প্রচণ্ড গরম, তাই আমরা এখন শরবত পার্টি করছি। খুশকে একটু ঘুম পাড়িয়ে দিলাম, ওই যে ঘুমাচ্ছে, ভালো লাগে আমার, দারুণ। বাপরে হাওয়া হচ্ছে তো বেশ, বাপরে এত হাওয়া, বাপরে সেই ঘর, হ্যাঁ সেই ঘর। বালিশটা তো নামালাম না, বালিশটা তো ভিজে গেল। বৃষ্টি আসবে বালিশটা।
তো বন্ধুরা এত যে ঝড় হঠাৎ করে আসবে, দেখো কত কিছু বাইরে, জুতার র্যাকটা বাইরে রেখেছিলাম, জুতাগুলো পরিষ্কার করবো বলে তখন, কিন্তু ওই যে আয়ুষ খুশ এত কান্না করছিল, কাপড়ও ধুতে পারলাম না, জুতার র্যাকটাও পরিষ্কার করতে পারলাম না, জুতার র্যাকও বাইরে, জুতা এতগুলো ভিজলো, বাবারও যে ওই জিনিসটা বাইরে আবার দিয়েছিলাম গন্ধ করছিল বলে, তো সেটাও ভিজলো, মানে কি বলবো সব ভিজে, দেখো কি বৃষ্টি।